হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ড্রাগন গাছের খাবার কিভাবে দিতে হয় সেটাই দেখাবো। তো দেখুন, এখানে আমি গোবর সার নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ। আর এই গোবরে যে মাটিটা দেখা যাচ্ছে এটা আমার ওই পাত্রটার মধ্যে আটকিয়েছিল, আমি এখানে কোনো মাটি ইচ্ছাকৃত অ্যাড করিনি। তো দেখুন, এখানে আমি 1-1.5 বছরের পুরানো গোবর সার নিয়ে নিয়েছি। আর এরকম গোবর সারটা অবশ্যই 1-1.5 বছরের পুরানো হতে হবে, না হলে ফাঙ্গাস সমস্যা দেখা দিতে পারে। আর এই গোবর সারের জায়গায় আপনারা চাইলে পাতা পচা সার বা কিচেন ওয়েস্টও নিতে পারেন, মানে কিচেন ওয়েস্ট ডিকম্পোস্ট হওয়া যেটা। আর এখানে নিয়ে নিয়েছি পটাশ সার। তো এখানে আমি পটাশ সারটা 5 গ্রাম পরিমাণ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ফসফেট সার। এই ফসফেট সারটা নিয়ে নিয়েছি 5 গ্রাম পরিমাণ। তো একটু কম বেশি হলে তাতে কোনো সমস্যা নেই। তো আমি এখানে 1 কেজি গোবর সারের জন্যে এই এত পরিমাণ নিয়ে নিচ্ছি। এটা ডিমের খোসার গুঁড়ো 100 গ্রাম পরিমাণ। আর এটা নিয়েছি খোল, পুরানো খোল। তো এই খোলটা একটু পুরানো হলে ভালো হয়, যদি পুরানো না হয় তাতেও কোনো সমস্যা নেই, কারণ এই সারটা আমরা একসঙ্গে মিক্স করে কিছুদিন রেখে দেব। তো এরকমভাবে আপনারা গোবর সার প্রচুর পরিমাণে রেডি করে রেখে দিতে পারেন। সারা শীত এরকম খাবার অন্তত মাসে একবার করে দিয়ে দিলে সিজনে ভালো মতো ফল পাওয়া যায়। আর ভালো মতো ফল পেতে গেলে ভালো পরিচর্যা অবশ্যই করতে হবে। তো এখানে আমি সমস্ত সারগুলো মিক্সড করে সরাসরি গাছের গোড়ায় দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু এখানে আমি সমস্ত সারটা মিক্স করে এই পাত্রটার মধ্যে তুলে নিচ্ছি। তো আপনারা যারা এরকম সার মিক্স করে সরাসরি গাছের গোড়ায় দিতে চান দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু সারটা যদি আমরা এরকমভাবে রেডি করে ডিকম্পোস্ট করে নিই, সেক্ষেত্রে গাছের গ্রোথটা ভালো হয় আর শিকড়ের গ্রোথটাও ভালো হয় আর পচন সমস্যাটা একটু কম হয়। তো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর